মেহেরপুরে আমঝুপি নীলকুঠি শুধু নীল চাষ আর নীলকরদের অত্যাচার নির্যাতনের কাহিনীতে ভরপুর নয়। এখানে ইতিহাসের এক কলঙ্ক অধ্যায় যেমন রচিত হয়েছে, তেমনি রয়েছে আমাদের গৌরব উজ্জ্বল জেগে ওঠার গল্পকথা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম মেহেরপুর জেলার আমঝুপির নীলকুঠি। নীলকুঠি একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন, আর এটা হচ্ছে সেই কুঠি বাড়ি। এখানে প্রবেশের জন্য টিকিট ক্রয় করতে হয়। টিকিটের মূল্য মাত্র 10 টাকা, তবে সারভুক্তদের জন্য 50 টাকা আর বিদেশিদের জন্য 200 টাকা। বাংলাদেশে নীল চাষ শুরু হয় 1815 সালে। তার কিছুদিন পরেই আমঝুপি নীলকুঠির গোড়াপত্তন। আমঝুপি নীলকুঠির ইতিহাস ঘাটলে দেখা যায়, এখানে ব্রিটিশ নীলকেরা সমানে অত্যাচার করে গেছে। সে অত্যাচারের নিদর্শনই এই আমঝুপি কুঠিবাড়ি। খ্রিস্টীয় 19 শতকের প্রথম ভাগেই অন্যতম স্থাপত্যগুলোর মধ্যে অন্যতম মেহেরপুরের আমঝুপি নীলকুঠি। প্রায় 77 একর জমির উপর অবস্থিত এই নীলকুঠি। উত্তরমুখী আমঝুপি নীলকুঠির মূল ভবনটি আয়তকার। ভবনের দৈর্ঘ্য 37.64 মিটার এবং প্রস্থ 20.25 মিটার। এই ভবনে ছোট বড় মোট 13টি কক্ষ এবং সামনে পেছনে দুটি বারান্দা আছে। সামনে ও পেছনের বারান্দা থেকে অভ্যন্তরের কক্ষসমূহে প্রবেশের জন্য একাধিক প্রবেশপথ রয়েছে। ভবনের বিভিন্ন কার্নিশে বহু ভাঁজের নকশা রয়েছে। ছাদে বর্গা ব্যবহার করা হয়েছে এবং খড়খড়ে বিশিষ্ট দরজা ও জানালার কপাটগুলো কাঠের তৈরি। সামনে ও পিছনের বারান্দায় নকশাযুক্ত পিলারসহ লোহার তৈরি রেলিং রয়েছে। আছে নাচের ঘর, যেখানে নর্তকীদের নাচ হতো। মূল ভবন ছাড়া বাকি ঘরগুলো সংস্কারের অভাবে ধ্বংসের পথে। ভবনের দুপাশে রয়েছে সারি সারি নারিকেল গাছ আর গোলাপ বাগান। এই গোলাপ বাগানের মধ্যে নীল গাছ চোখে পড়ে। তার ঠিক সামনেই কাজলা নদী বরাবর বিশাল সংলগ্ন ঘাট। ইংরেজদের নৌযানগুলো তখন এই ঘাটেই ভিড়ত। এটা হচ্ছে ডাক বহনকারী কবুতরের ঘর, যা কুঠিবাড়ির পশ্চিমে অবস্থিত। সে সময় চিঠি আদান প্রদানের জন্য যেসব কবুতর ছিল সেগুলো এ ঘরেই থাকত। কথিত আছে, নীলকুঠি ইংরেজ সেনাপতি ক্লাইভ লয়েড ও মীরজাফরের সঙ্গে ষড়যন্ত্রের শেষ বৈঠক হয়েছিল, যার পরের গল্প অত্যাচার আর নির্যাতনের।
1947 সালে দেশ বিভাগের সময় ইংরেজরা দেশত্যাগের পূর্বে কুঠিবাড়িসহ সকল ভূসম্পত্তি পাকিস্তানের সরকারের কাছে হস্তান্তর করে দেয়। 1978 সালে খুলনা বিভাগ উন্নয়ন বোর্ডের আমঝুপি অধিবেশনে পর্যটন কেন্দ্র হিসেবে স্বীকৃতি দিয়ে সংস্কার ও উন্নয়ন করা হয়। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। পরবর্তী ভিডিও কোন জায়গা নিয়ে করব সেটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।